এখন আমরা চলে এসেছি
হ্যাঁ, কোলাঘাটের নদীটা।
তমলুকের রূপনারায়ণ নদীর ওখানে। আমরা সবাই মিলে এসেছি, আমরা দাদা বোনেরা সব। দারুণ জায়গাটা। অনেকদিন আগেও আমি এসেছিলাম, তখন এতটা এরকম ছিল না, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। এই দেখো এরা কিরকম বসে আছে এখানে। এই নদীটার এর একটা ইতিহাস আছে, যেটা আমি বলছি, আমার দাদা বলবে, ও এখানেই থাকে। এই এখানে ইতিহাসটা বল, এই ব্যাপারটা কি বল।
এইটা সেই তাম্রলিপ্ত বন্দর।
হুম,
এই তাম্রলিপ্ত বন্দরে যে মাল ওঠা নামানো হতো বা জাহাজ ফাহাজ আসতো, এটা এই নদীর মাধ্যম দিয়েই হতো।
আচ্ছা
তার সঙ্গে আমাদের ইতিহাসে যে বৌদ্ধের যে ধর্মের যে প্রচারক যিনি হিউয়েনসাং এইখান দিয়েই মানে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন।
আচ্ছা,
হিউয়েনসাং চৈনিক যে পরিব্রাজক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউয়েন সাং উনি এখানে এসেছিলেন প্রথম।
এখান দিয়ে হয়ে গোটা দেশে আমাদের বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন এবং এখান থেকে রাজগীর বা অন্যান্য জায়গায় যে বৌদ্ধদের যেখানে এ আছে সব যাতায়াত এখান থেকেই হতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
কলকাতা বন্দরের আগে তাম্রলিপ্ত বন্দর হিসেবে এটা প্রতিষ্ঠিত ছিল। কলকাতা বন্দর আজ থেকে 300 বছর আগে।
হ্যাঁ, আমরা তো ইতিহাসে তাম্রলিপ্ত বন্দরের নাম শুনেছি।
হ্যাঁ, এটা সেই তাম্রলিপ্ত বন্দরে এটা এই নদীর মাধ্যম দিয়েই মানে ওইটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ওই ওই পাশটা কি, ওইটা কি হাওড়া? আচ্ছা, ওইটা হাওড়া ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর একটু এগিয়ে গেলে গেঁওখালি বলে একটা জায়গা আছে, আর একটু গেলে সেটা তিনটে নদীর সঙ্গমস্থল গেঁওখালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
ওই তিনটে নদীর সঙ্গমস্থল বলতে একটা আমাদের রূপনারায়ণ নদ, যেটা এটা হচ্ছে কোলাঘাটের যে নদীটা রূপনারায়ণ নদ।
হুম,
এরপরে আছে আমাদের বাগনানের একটা নদী আছে দামোদর যে নদীটা, যেটা বর্ধমানে যে আসানসোল বা বর্ধমানে যে দামোদর নদী, প্লাস আমাদের হুগলি নদী যেটা আমাদের কলকাতা গঙ্গা নদী বলে আমরা, সেই সঙ্গমস্থল গেঁওখালি বলে একটা জায়গা আছে, যাহার ওপার হচ্ছে নূরপুর বা ডায়মন্ড হারবার।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা আমরা সচরাচর ওইখান দিয়ে, ওখানকার লোক ওইখান দিয়ে যাতায়াত করে।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে 10 কিলোমিটার, 5-7 কিলোমিটার।
হ্যাঁ, এখানের পরিবেশটা এত সুন্দর না, দেখেই মন ভরে যায়, দারুণ।
এবং এখানে একটি 51 পীঠের একটি সতীপীঠ আছে, যে তমলুকের বিখ্যাত।
হুম হুম হুম
অনেক 51 পীঠের সতীপীঠ হয়তো অনেকেই জানে না, যেমন 51 পীঠের সতীপীঠের মধ্যে বলে মা কামাখ্যা পড়ে, কালীঘাট পড়ে কলকাতার, তেমন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক হচ্ছে যে মা বর্গভীমা মন্দিরের হচ্ছে যে 51 পীঠের সতীপীঠ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
মায়ের হচ্ছে গোড়ালি এখানে সতী যে মা,
গোড়ালি পড়েছো না কোণে আঙুল শুনেছিলাম, মানে আচ্ছা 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 আচ্ছা।
না গোড়ে মানে গোড়ালি, গোড়া আঙুল, এই গোড়া মানে গোড়ালিটা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে 51 পীঠের সতীপীঠ এই জায়গাটা।
হ্যাঁ, আজকে তো আর বোধহয় সময় হবে না যাওয়ার, তাহলে আমি যেতে পারতাম।
এটা কিন্তু সতীপীঠ, 51 পীঠের যে সতীপীঠ এটা, যেমন কালীঘাট, মা কামাখ্যা, এই তারাপীঠ কিন্তু 51 পীঠের সতীপীঠ নয়।
এই না, জলে ডুববো আবার কি? হ্যাঁ, কি ডুবলো? আচ্ছা আমরা যাবো তো, আমরা একবার যাবো একটুখানি, দাঁড়াও। বাড়িতে নিয়ে যাবে পিটিং?
সে একটা ছাগলকে ধরে ফট করে তুলে নিয়েছে।
এই ছাগলটাকে কি নিয়ে যাবে? হুম, ছাগল ছানাকে কি নিয়ে যাবে তুমি?
বাপরে না,
এই বাবারি কি আদর। আর জিকো চিকির সাথে খেলবে, একে নিয়ে যাবে নাকি বাড়ি? হ্যাঁ বাড়ি নিয়ে যাবে? হাই দেখ, ঘাস খাওয়াতে হবে, ছেড়ে দেবে আমাদের ওখানে ঘুরবে, সব জানে।
নিয়ে গেলে ওকে ঘাস খাওয়াতে হবে।
ও এখানে কাঁকড়া আছে, কোথায় দেখবি? কাঁকড়া আছে দেখি।
ঘুষি মেরেছে, যেরকম ওই বেড়ালটা ঘুষি মেরেছে।
ছাগল ঘুষি মেরে দিল আর তুই কিচ্ছু করতে পারলি না। বেড়ালও ঘুষি মারছে, ছাগলও ঘুষি মারছে। হুম,
সবাই তো তোমার মতো নয়। চলো শোনা, মাম্পি মাসিকে একটু ভিডিওটা করতে দাও না। মিকু আমার সাথে চালা।
দাঁড়াও জলটা নিয়ে আসি, জল তেষ্টা পেলে আর কেউ খেতে পারবে না।
কোথায় ডলফিন তুই পাবি?
ছবি দেওয়া আছে জল। হ্যাঁ হুম,
বিরাট রোদ আসছে।
এই দিকটা না আরো আগে যখন দেখেছিলাম প্রচুর জঙ্গল ছিল,
হুম হুম হুম।
এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এইসব বসার জায়গাটা আমি যখন আগে এসেছিলাম ছিল না।
দেখ আর টিপুকে ওইখানে ডাকছে।
এখন জোয়ারের টাইম, এখন কি মরা জোয়ার বললো না, মরা জোয়ার খুব একটা না, কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে। আমরা একবার দেখেছিলাম তখন হঠাৎ করে মানে বেশ জল অনেকটা চলে এসেছিল।
চলো এবার বাড়ি যাওয়ার পালা। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো। এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, কিন্তু আমার হাতে বেশি সময় নেই, তাই সব জায়গায় আমি যেতে পারলাম না। টুকটাক কয়েকটা এলাম, কারণ এই একটা দিনের ব্যবধানে বিয়ে বাড়ি কাটিয়ে তার মধ্যে এত কিছু করা সম্ভব নয়। তাও আমি পুরো বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতে পারবো না, আজকে চলে যাব, কারণ বাড়িতে ঝিকো ঝিকি একা আছে, তো ওদেরকে দেখার কেউ নেই, তাই আমাকে চলে যেতে হবে। এই যে একবার দেখিয়ে দিই, এরা এখানে গল্প জুড়ে দিয়েছে, তিনজনে দাঁড়িয়ে আছে, আর এই পুচকে দুটো আসছে। ও না এলেই ভালো হয় ওদের, কিন্তু আসতে বাধ্য হচ্ছে আর কি, মানে আসতে হচ্ছে, কিছু করার নেই।
কলকাতা থেকে ট্রেনে যারা আসবে তাদের তখন স্টেশন নামতে হবে।
দুজনে আসছে।
হ্যাঁ,
ভিডিওতে সবাইকে আবার তুলে নিই, আমি বেরিয়ে যাচ্ছি তার আগে। টাটা। আমি এবার বেরিয়ে যাচ্ছি, কিন্তু সবাই এসেছে দেখা করতে। যাওয়ার আগে এখন প্যান্ডেলটা তৈরি হচ্ছে, একবার তুলে নিই কেমন কি তৈরি হচ্ছে, আবার দেখি। হ্যাঁ, এখন এই তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আমি তো আর দেখতে পারবো না, বেরিয়ে যাচ্ছি। কালকে কি তৈরি হবে দেখা যাবে। বাহ, বেশ ভালোই হচ্ছে, সব দাঁড়িয়ে আছে। মনটা সবারই খারাপ, আমারও বেশ খারাপ লাগছে, আমাকে চলে যেতে হচ্ছে। আজকে মা যাচ্ছে আমার সাথে, অনেক দিন পরে আমার বাড়ি যাচ্ছে। হ্যাঁ,
গাড়ি চালাবো।
গাড়ি চালাবে? Tata tata.
ভালো ভালো হয়ে থাকবে।
ও।
তুমি দুষ্টু লোক। টাটা।
টাটা দাও।